9 জানুয়ারি 2012 ভারতের BSF কর্তৃক বাংলাদেশের বর্ডার থেকে গরু পাচারকারী সন্দেহে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার মৌরসি সীমান্ত চৌকিতে নিয়ে যাওয়া হয় বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার আটরশি গ্রামের হাবিবুর রহমান নামের একজন লোককে, যাকে নিয়ে যাওয়ার পর তার উপরে চালানো হয় পাশবিক নির্যাতন। তাকে লাঠি ও বন্দুকের বাট দিয়ে অমানবিকভাবে পেটানো হয়। এরপর সারা রাত তাকে পশুর মতো বেঁধে রাখা হয়। পরদিন 10 জানুয়ারি শুরু হয় এই পাশবিক নির্যাতনের নতুন অধ্যায়, যা আরও বেশি ভয়ঙ্কর। সেই দিন ভোর 4টা থেকে শুরু হয় তার উপর নির্যাতন। তাকে মারতে মারতে তার পরনের লুঙ্গি ছিঁড়ে দুভাগ করে ফেলা হয়। তাকে উলঙ্গ করে হাত বেঁধে কুকুরের মতো টানতে টানতে মারা হয়।
বাস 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 বাস।
আর এই সম্পূর্ণ ঘটনাটি ভারতের BSF সদস্যরা ভিডিও করে এবং তারপর তা ইউটিউবে আপলোড করে। এই সীমান্ত নির্যাতনের ঘটনাটি যখন তুঙ্গে, ঠিক তখনই 20 জানুয়ারি কুমিল্লার একটি সীমান্ত থেকে বাংলাদেশের বিজিবি সদস্য হাবিলদার লুৎফর রহমানকে ভারতের বিজিবি সদস্যরা অপহরণ করে, যার 24 ঘন্টা পর তারা তাকে আহত অবস্থায় ফেরত দেয়। ঠিক ওই দিন অর্থাৎ 21 জানুয়ারি লুৎফর রহমানকে ফেরত দেওয়ার ঠিক 2 ঘন্টা পরেই বাংলাদেশের যশোরের একটি সীমান্তে ভারতের BSF সদস্যরা রাশেদুল নামের একজন বাংলাদেশিকে হত্যা করে এবং তার সাথে 3 জনকে আহত করে। তৎকালীন গণমাধ্যম থেকে জানা যায়, সেই ঘটনার বিগত 10 বছরে প্রায় 1000 বাংলাদেশের সাধারণ নাগরিক BSF এর হাতে হত্যার শিকার হয়েছে। আর ঠিক তার এক বছর আগেই অর্থাৎ 2011 সালের 7 জানুয়ারি কুড়িগ্রাম জেলার ফুলবাড়িয়া উপজেলার অনন্তপুর সীমান্তের 997 আন্তর্জাতিক সীমানা পিলারের কাছে ফেলানির ঝুলে থাকা লাশ দেখেছে সম্পূর্ণ পৃথিবী। এত হত্যা, নির্যাতন, জুলুম তৎকালীন বাংলাদেশি তরুণরা আর মানতে পারছিল না। তাদের বুক ভরা আক্রোশ চেপে বসেছিল। তাই তারা প্রতিবাদের জবাবটা দেয় তাদের ভাষায়। শুরু হয়ে যায় এক তারবিহীন যুদ্ধ, যার নাম বাংলাদেশ ভারত সাইবার ওয়ার। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিব হাসান। যে সাইবার ওয়ারটির কথা বলছি সেটার পিছনে আরেকটি ঘটনা আছে। 2007 সালে বাংলাদেশের সিলেট সীমান্ত হতে মাত্র 62 মাইল দূরে বরাক নদীতে একটি বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নেয় ভারত সরকার, যার নাম টিপাইমুখ বাঁধ। এই বাঁধটি দেওয়া হলে ভারত পেত 1500 মেগাওয়াট বিদ্যুৎ আর বাংলাদেশের মানুষরা পেত খরা থেকে দুর্ভিক্ষ এবং দুর্ভিক্ষ থেকে মৃত্যু। আমাদের সুন্দর সবুজ শ্যামল সিলেট অঞ্চলটি হয়ে যেত একটি মরুভূমি। তো যখন সীমান্ত হত্যা ও নির্যাতনের আলোচনা তুঙ্গে, ঠিক তখনই ভারত সরকার এই বাঁধের কার্যক্রম শুরু করে দেয়। তো সব মিলিয়ে বাঙালি তরুণরা আর বসে থাকতে পারে না, তাই তারা শুরু করে দেয় সাইবার ওয়ার। প্রথমে একটু বলে রাখি সাইবার ওয়ারটা কি। সাইবার ওয়ার হলো বিভিন্ন হ্যাকার গ্রুপ কর্তৃক পরিচালিত এক ধরনের অ্যাটাক, যার মাধ্যমে বিভিন্ন দেশ কিংবা বিভিন্ন সংস্থার ওয়েবসাইট থেকে শুরু করে ইন্টারনেটের মাধ্যমে পরিচালিত যে কোনো কিছুকে ধ্বংস করা কিংবা সেটা ডাটা লিক করাকে বোঝায়, যার মাধ্যমে তারা সেই সংস্থা কিংবা সেই দেশের আর্থিক ও কূটনৈতিক ক্ষতি করতে পারে। Black hat hackers, Bangladesh cyber army, express cyber army 2012 সালের 8 ফেব্রুয়ারি রাতে প্রথম অ্যাটাক শুরু করে। তারা প্রথমেই ভারতের BSF এর অফিসিয়াল ওয়েবসাইট হ্যাক করে এবং সেখানে তাদের মেসেজ প্রদর্শিত করে। এরপর একে একে তারা ভারতের বিভিন্ন প্রকার রাষ্ট্রীয়, রাজনৈতিক ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের ওয়েবসাইটকে হ্যাক করে ও ডাউন করে, যার মধ্যে ছিল ভারতের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের ওয়েবসাইট, ইন্ডিয়ান রেলওয়ের ওয়েবসাইট, ইন্ডিয়ার বিখ্যাত রাজনৈতিক প্রতিষ্ঠান ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ওয়েবসাইট ও বিভিন্ন প্রকার শিক্ষা প্রতিষ্ঠান ও হসপিটাল ওয়েবসাইটকে হ্যাক করে হ্যাকারদের মেসেজ প্রদর্শন করে। তারা সে সকল ওয়েবসাইটে লেখে
Cyber War Part 1 Survival. India, stop border killing or we will destroy your cyberspace.
কিংবা
Hacked by Bangladesh Cyber Army.
কিংবা
Your website got owned. Hacked by Bangladeshi Cyber Army.
এই সকল ওয়েবসাইটে তারা যে সকল অ্যাটাক করতো সেগুলোর মধ্যে প্রধানত হলো DOS attack, DDoS attack, SQL injection ইত্যাদি। আপনারা যদি এই সকল অ্যাটাক সম্পর্কে ডিটেইল জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য প্রত্যেকটা অ্যাটাক সম্পর্কিত আলাদা ভিডিও বানাবো ইনশাল্লাহ। আপনাদের সুবিধার্থে অ্যাটাকগুলোকে ছোট্ট করে ব্যাখ্যা করি। প্রথমে ডস অ্যাটাক। আমরা সবাই জানি ওয়েবসাইটগুলো কিন্তু এক একটা সার্ভারে আপলোড করা থাকে এবং ওই সার্ভারগুলোতে আমাদের সাধারণ কম্পিউটারের মতো সিপিইউ, জিপিইউ, র্যাম এগুলো থাকে এবং আমরা অবশ্যই সবাই জানি আমাদের এইসব সিপিইউ জিপিইউগুলোর কিন্তু অবশ্যই একটা ক্যাপাবিলিটি আছে, তার নির্দিষ্ট একটা লোড সামলাইতে পারে, এরপর তারা ক্র্যাশ করে। তো ডস অ্যাটাকের মাধ্যমে মূলত বিভিন্ন প্রকার টুলের মাধ্যমে সেই সকল ওয়েবসাইটগুলোতে অনেক বেশি পরিমাণে ট্রাফিক পুশ করা হয়। ফর এক্সাম্পল ধরুন একটি সার্ভারে একসাথে 5 জন ওয়েবসাইট ভিজিট করতে পারে, সেখানে যদি 10 জন সার্ভার থেকে একসাথে সে ওয়েবসাইটকে ভিজিট করতে চায় তাহলে কিন্তু অবশ্যই সার্ভারটা ক্র্যাশ করবে। তো এটাকেই বলা হয় ডস অ্যাটাক, যার পূর্ণরূপ হলো ডিনাইল অফ সার্ভিস। তো এরপর আসবে ডিডস অ্যাটাক। ডিডস অ্যাটাকও মূলত ডিনাইল অফ সার্ভিস অ্যাটাকের মতো, অর্থাৎ এই ক্ষেত্রেও একটি সার্ভারে অনেক বেশি পরিমাণ ট্রাফিক পুশ করে সেই সার্ভারকে ডাউন করা হয়। কিন্তু এখানে একটা ক্যাচ আছে, এক্ষেত্রে অনেক বেশি পরিমাণ সিস্টেম দ্বারা সেই সার্ভারের ভিতরে ট্রাফিক পুশ করা হয়। অর্থাৎ ডস অ্যাটাকে হয়তো আপনার কাছে 5টা পিসি আছে, 5টা পিসি দিয়ে আপনি অ্যাটাক করলেন, বা ডিডস অ্যাটাকে 5টা না, একটা সম্পূর্ণ গ্রুপ তাদের কম্পিউটার বা তাদের সিস্টেম দ্বারা সেই সার্ভারে অ্যাটাক করে। এখানে মজার ব্যাপারটা কিন্তু একটু আলাদা, কারণ এমন হতে পারে আপনিও কোনো না কোনো ডিডস অ্যাটাকের সাথে যুক্ত। অর্থাৎ হ্যাকাররা এমন কিছু টুল বানায় যেগুলো অনেক র্যান্ডম কম্পিউটারে ছড়ায় ছিটায় থাকে। আমি আমার লাস্ট ভিডিওতে যে র্যানসমওয়্যারের কথা বলছিলাম, ওটা যেভাবে ছিটায় ঠিক সেভাবেই এই ডিডোস অ্যাটাকের টুলগুলো ছিটায় দেওয়া হয়। বিভিন্ন প্রকার সফটওয়্যারের ভিতরে এই সকল ডিডোস অ্যাটাকের টুলগুলোকে ইন্টিগ্রেটেড করে ছড়িয়ে দেওয়া হয়, যার কারণে কি হয়, আপনি একটা কম্পিউটার প্রোগ্রাম ডাউনলোড করলেন বা একটা সফটওয়্যার ডাউনলোড করলেন যেটার ভিতরে গোপনে ডিডোস অ্যাটাকের একটা টুল দেওয়া আছে। তো হ্যাকার যখনই চাবে আপনার কম্পিউটারের আপনার সিস্টেমের পারফরমেন্সটাকে ইউজ করে সে তার মতো করে বিভিন্ন সার্ভারে অ্যাটাক করতে পারে। অর্থাৎ সে হ্যাকার নিজের সিস্টেম দিয়েও যেমন সার্ভারে অ্যাটাক করে, তেমনই তার সম্পূর্ণ গ্রুপের সিস্টেমগুলো দিয়েও অ্যাটাক করে। ঠিক তেমনই গোপনে বিভিন্ন প্রকার ইনোসেন্ট মানুষের কম্পিউটার থেকেও এই অ্যাটাকগুলোকে তারা সম্পাদন করে। আর এই ডিডোস অ্যাটাকের ফুল মিনিং হলো distributed denial of service attack. এরপর আসবে এসকিউএল ইনজেকশন। এই অ্যাটাকটা খুবই ইন্টারেস্টিং। আমরা হ্যাকিং বলতে যে জিনিসটাকে বুঝি সেই জিনিসটাই আসলে এই অ্যাটাকের মাধ্যমে করা হয়। অর্থাৎ টার্গেটেড ওয়েবসাইটের যে সার্ভার থাকে, সে সার্ভারের ভিতরে যে ডাটাবেস থাকে, সেই ডাটাবেসের ভিতরে ডিরেক্ট অ্যাটাক করা হয় এসকিউএল ইনজেকশনের মাধ্যমে। তো খুবই বেসিক একটা অ্যাটাক কীভাবে করে সেটা একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিই। আমরা বিভিন্ন ওয়েবসাইটে লগ ইন করি না, লগ ইন করার জন্য আমাদেরকে যে ফর্মটা দেওয়া হয় সেই ফর্মের যে ফিল্ডগুলো থাকে, অর্থাৎ ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড, ওই দুইটা জায়গায় স্পেশাল কিছু কিওয়ার্ড ইনপুট দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে ওয়েবসাইটের ব্যাকএন্ড সেই ইউজার নেমের পাসওয়ার্ডটাকে আর অথেন্টিকেট করে না, ডিরেক্ট সেটা সার্ভারে আপলোড হয়ে যায়। এবং সেই স্পেসিফিক কিওয়ার্ডগুলো কিন্তু সাজানো কিওয়ার্ড, যার মাধ্যমে খুব সহজে ওয়েবসাইটের ডাটাবেজে একটা ব্যাকডোর ক্রিয়েট করা যায়। ব্যাকডোর মানে ভাবতে পারেন পিছনের দরজা, যেটা দিয়ে হ্যাকাররা আপনার ওয়েবসাইটের সার্ভারের ভিতরে প্রবেশ করে এবং আপনার ওয়েবসাইটটাকে নিজের আওতায় নিয়ে যায়। তারা ওয়েবসাইট ওন করার পর সেই ওয়েবসাইটের যে হোম পেজ থাকে সেই হোম পেজে তাদের কাস্টমার একটি মেসেজ আপলোড করে দেয়, যার ফলে তারা কনফার্ম করে যে আমরা আপনার ওয়েবসাইটটিকে হ্যাক করেছি। তাছাড়া তারা তাদের ডাটাবেসটাকে ক্লোন করে এবং সেই ডাটাগুলোকে লিক করে দেয়। তো এর মাধ্যমে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ডাটা লিক হয়ে যায়। এই যে হ্যাকার কর্তৃক হোম পেজের চেঞ্জ করাটা, সেটাকে বলা হয় ওয়েবসাইট ডিফেসমেন্ট। তো আপনার কি মনে হয় এরপর ভারতের হ্যাকাররা কি বসে থাকবে? অবশ্যই না। তারা বসে থাকলে তো আর ওয়ারটা হইতই না। তারা খুব দ্রুত এই ঘটনাটিকে অবজার্ভ করে এবং তারা কাউন্টার অ্যাটাক শুরু করে। ঠিক 10 ফেব্রুয়ারি 2012 সালে তারা তাদের কাউন্টার অ্যাটাক শুরু করে। সেই দিন তারা বাংলাদেশে প্রায় 30টি ওয়েবসাইটকে হ্যাক করে কিংবা ডিস্ট্রয় করে। এর মধ্যে বেশিরভাগই হলো বাংলাদেশের সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট। ইন্ডিয়ান হ্যাকাররা এ সময় বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইট, বাংলাদেশ অর্থ বিভাগের ওয়েবসাইট, বাংলাদেশ প্রাথমিক শিক্ষা ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট, বাংলাদেশ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ওয়েবসাইট সহ বিভিন্ন সিটি কর্পোরেশনের ওয়েবসাইট ইত্যাদি হ্যাক করে। এই অ্যাটাক এবং কাউন্টার অ্যাটাকের মাধ্যমেই শুরু হয় সাইবার ওয়ারের মূল পর্ব। এরপর 2012 সালের 14 ফেব্রুয়ারি বাংলাদেশ ব্ল্যাক হ্যাট হ্যাকার্স বাংলাদেশের একটি গণমাধ্যমে একটি ভিডিও বার্তা প্রকাশ করে, যেখানে সাদা মাস্ক এবং কালো কাপড় পরিহিত একটি মানুষ ডিস্টর্টেড ভয়েসে একটি টেবিলে বসে স্ক্রিপ্ট পড়ছিল। এটাই মূলত ছিল ইন্ডিয়ার হ্যাকারদের প্রতি বাংলাদেশি হ্যাকারদের একটি অফিসিয়াল বার্তা।
7 others were wounded in BSF firing.
And more than 1,000 were kidnapped.
যেখানে বাংলাদেশি হ্যাকাররা ইন্ডিয়ান গভর্নমেন্টকে বর্ডার হত্যা থেকে শুরু করে সমসাময়িক যত সমস্যা ছিল সেগুলো সমাধান করতে দ্রুত নির্দেশ দেয় এবং ইন্ডিয়ান হ্যাকার গ্রুপদের কঠোর বার্তা দেয়। এবার আসা যাক এই সাইবার ওয়ারের ফলাফল সম্পর্কিত আলোচনায়। আসলে সাইবার ওয়ারের কখনো ফলাফল হয় না, তবুও কিছু জিনিস রিপোর্ট থেকে বোঝা যায়। তো বিভিন্ন সোর্স থেকে জানা যায় এই সাইবার যুদ্ধে ইন্ডিয়া বাংলাদেশে 3000, কোথাও কোথাও 10,000 ওয়েবসাইটকে হ্যাক করে কিংবা ডিস্ট্রয় করে। অন্যদিকে বাংলাদেশের হ্যাক করা কিংবা ডিস্ট্রয় করা ওয়েবসাইটের সংখ্যা প্রায় সকল সোর্সেই সেম, সেটা 20,000। বাংলাদেশের হ্যাকাররা প্রায় ইন্ডিয়ার 20,000 ওয়েবসাইটকে ডিস্ট্রয় করে কিংবা হ্যাক করে ফেলে এই সাইবার যুদ্ধের। আপনাদের জন্য আমি এই ভিডিওর সকল রিসোর্স নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এই যুদ্ধটা সম্পর্কে আর অনেক অনেক কিছু জানার আছে, আপনারা ডিসক্রিপশন থেকে সেগুলো জেনে নিতে পারেন। এই সাইবার যুদ্ধের ফলাফল কিন্তু আরও ছিল। এই সাইবার যুদ্ধের কারণেই কিন্তু এর পরপরই ভারত সরকার টিপাইমুখ বাঁধ নির্মাণের কার্যক্রমটি বন্ধ করে দেয়। তাছাড়া আরও ছোটোখাটো অনেক পরিবর্তনই এই সাইবার ওয়ারের মাধ্যমে হয়েছে। যেমন বাংলাদেশের যে সকল ওয়েবসাইট হ্যাক হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি আমাদের সরকারি মন্ত্রণালয়ের ওয়েবসাইটগুলো। তো এখান থেকেই আমরা বুঝতে পারি যে তৎকালীন সময় বাংলাদেশের সরকারি ওয়েবসাইটগুলো কতটা উইক ছিল। ইভেন এখনও অনেক অংশেই অনেক উইক। একটা ক্লাস 5-এর বাচ্চাও চাইলে একটু কষ্ট করলে যে কোনো ওয়েবসাইটকে ডাউন করে দিতে পারে। ইভেন আমি এই ভিডিওটা রিসার্চ করার সময় একটা ওয়েবসাইটে ঢুকছি, সেটি আমাদের একটি মন্ত্রণালয়ের ওয়েবসাইট। ওই ওয়েবসাইটের প্রোটোকলটি HTTPS না হয়ে HTTP, যেটা সম্পর্কে বেসিক সব মানুষরাই হয়তোবা জানে যে এটা এই যুগ অনুযায়ী কতটা হাস্যকর। এই সকল পরিবর্তন বাদেও কূটনৈতিক অনেক পরিবর্তনই সংঘটিত হয়েছিল সাইবার যুদ্ধের ফলে। তো ওই হিসাবে আমরা কিন্তু বলতে পারি এই যুদ্ধে আমরা বাংলাদেশেরই জয় অর্জন করেছি। এবার একটু গতানুগতিক ধারাবাদে তৎকালীন সময়ে বাংলাদেশের ভার্সিটির হলগুলোতে কি ঘটনা ঘটেছিল সেটা একটু বলি। এটা খুবই ইন্টারেস্টিং। আমি মূলত এই কাহিনীগুলো শুনেই এই সাইবার ওয়ারটি সম্পর্কে জেনেছিলাম। আমার খুবই কাছের একজন বড় ভাই নাফিস শাহরিয়ার ভাই, যিনি টেক মার্ভেলস কোম্পানির ফাউন্ডার, তিনি আমাকে 2015 সালেই এই ঘটনাটি বলেছিল। উক্ত সময় সে তার ভার্সিটির হলে ছিল, সে কুয়েটে পড়তো। এই সাইবার যুদ্ধের সময় সে হলের যাদের যাদের পিসি আছে তারা সবাই প্রায় বুঝে না বুঝে বিভিন্ন প্রকার টুল ইনস্টল করে এই সাইবার ওয়ারে অংশগ্রহণ করেছিল এবং সেই সাইবার ওয়ারগুলোতে বাংলাদেশ ব্ল্যাক হ্যাট হ্যাকার সহ বিভিন্ন হ্যাকার গ্রুপরা সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে যারা এই যুদ্ধে অংশগ্রহণ করতে চেয়েছে তাদের সবাইকে বিভিন্ন প্রকার টুলস প্রোভাইড করেছে এবং শর্ট ট্রেনিং প্রদান করেছে, যার মাধ্যমে এই অ্যাটাকগুলো আরও বেশি বিস্তার পেয়েছিল এবং আমরা সফল হয়েছিলাম। বাংলাদেশের হ্যাকার গ্রুপগুলো এই সময় আরও একটা কাজ করেছিল। তারা বাংলাদেশের সরকারি ওয়েবসাইটগুলোর যে সকল সমস্যা ছিল সেগুলো সম্পর্কিত বিভিন্ন প্রকার গাইডেন্স দেওয়া শুরু করেছিল। তাছাড়া বিভিন্ন সংস্থার ওয়েবসাইটগুলোতে তারা নিজেরা প্রোটেক্ট করেছিল। তো এই ছিল মূলত বাংলাদেশ এবং ইন্ডিয়ার সাইবার সম্পর্কিত আমার আলোচনা। আশা করি সবার ভালো লেগেছে। এই সম্পর্কিত আরও যদি ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন যদি ভালো লাগে। আসসালামু আলাইকুম।